গুগল ফটো যে অ্যাপ্লিকেশনটি রয়েছে সেখান থেকে যদি কখনো আপনার ফটো ভিডিও ডিলিট হয়ে যায় সেগুলো কিন্তু সহজেই খুঁজে পাবেন।
তার জন্য যেতে হবে ক্রোম ব্রাউজার, এটাকে ওপেন করবেন, গুগল ফটো সাইন ইন এটা লিখে সার্চ করবেন। তারপরে এখান দেখেন গুগল ফটো, লগ ইন করে নেবেন। যে ইমেল দিয়ে আপনার গুগল ফটো ছিল সেই ইমেলটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তারপর এখানে দেখবেন থ্রি ডট আইকন, এটার উপর ট্যাপ দেবেন। তারপর একটু নিচে যাবেন, স্ক্রল করে এখানে দেখেন সেটিং, এটাকে ওপেন করবেন। তারপর এখানে দেখেন সাজেশন, এই অপশনটি ওপেন করবেন। তারপর একটু নিচে যাবেন, এখানে দেখেন আনসেভ ক্রিয়েশন, এটাকে ওপেন করবেন। এখন দেখেন এখানে আপনি যত ছবি ভিডিও ডিলিট করেছেন তা কিন্তু সব এখানে রয়েছে। এখান থেকে আবার আপনি ব্যাকআপ নিতে পারবেন, ঠিক আছে।